SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা।
তা বেটা, ওরা কি এখনো এসএসসির স্টুডেন্ট আছে? ওরা তো কিছুদিন পর কলেজে উঠবে, ওরা তো HSC-27 ব্যাচের শিক্ষার্থী।
রাইট, HSC-27 ব্যাচের শিক্ষার্থীরা। সো ফাইনালি Rifat Academy তোমাদের জন্য নিয়ে আসতেছে একটা big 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 surprise. সারপ্রাইজটা তাহলে কি হতে চলছে? 30 তারিখে, 30শে মে 2025 তোমরা কিন্তু জানতে পারবা যে ভাইয়া Rifat Academy HSC-27 ব্যাচদের জন্য আসলে কি নিয়ে আসতে চাচ্ছে, এক্স্যাক্টলি কি হবে 30 তারিখ আসলে তোমরা কি জানতে পারবা। তোমরা যদি একটু পিছনে একটু তাকাও তাহলে কিন্তু দেখতে পারবা তোমাদের কিন্তু এগুলা হচ্ছে HSC লেভেলের সাবজেক্টগুলা। তোমরা কিছুদিন পরে কিন্তু ভাইয়া কলেজে উঠবা। সো কলেজে উঠলে কিন্তু এই সকল সাবজেক্টগুলা তোমরা কিন্তু পাবা। তোমাদেরকে যদি আর একটু দেখাই, দেখো কতগুলা সাবজেক্ট, এই সকল সাবজেক্টের একটা বিগ বিগ সারপ্রাইজ ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসতেছে। তারিখটা হচ্ছে কবে ভাইয়া? 30 তারিখে। কত তারিখ ভাইয়া? 30শে মে। একটু চোখ রাখতে হবে ভাইয়া। এবং ভাইয়া এটা তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়া বললাম যে ইনশাল্লাহ 2027 সালে তোমরা যারা HSC পরীক্ষা দিবা, রিফাত ভাইয়া তোমাদের সাথে কিন্তু একেবারে লম্বা সময় কিন্তু তোমাদের সাথে আছে ইনশাল্লাহ। এটা আমি তোমাদের সাথে কথা দিলাম এবং একেবারে তোমাদের লাস্ট একেবারে পরীক্ষা পর্যন্ত ভাইয়া তোমাদের সাথে থাকবে। এবং শুরুতেই বলে রাখি, এই সারপ্রাইজটা পাওয়ার জন্য তোমাকে কিন্তু একটু জয়েন করতে হবে। কোথায় জয়েন করবা? একটা গ্রুপ আছে, আমি যারা এই ভিডিওটা দেখতেছো, একটু যারা ইউটিউব থেকে দেখতেছো একটু ডিসক্রিপশন বক্সটা চেক করো অথবা কমেন্ট সেকশনটা চেক করো। সেখানে আমি কিন্তু একটা ফেসবুক গ্রুপ এবং একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। এক্স্যাক্টলি ফেসবুক গ্রুপের কথাটা যদি আমি বলি, দেখো এই হচ্ছে কিন্তু ভাইয়া ফেসবুক গ্রুপ, যেই ফেসবুক গ্রুপটার নাম হচ্ছে কিন্তু HSC batch 2027 Rifat Academy. দেখতে পাচ্ছ এই গ্রুপটা হচ্ছে একটা প্রাইভেট গ্রুপ, জাস্ট তোমাদের জন্য। সবাই এই গ্রুপে জয়েন করবা এবং প্রত্যেকে আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমাদের আমি কিন্তু ভাইয়া ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এরই সাথে সাথে কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখতেছো ভাইয়া Rifat Academy আমার ইউটিউব চ্যানেলে আসো, সেখানে আসলে কিন্তু ভাইয়ার এই ভিডিওটা দেখতে পারবা। একটু কমেন্ট সেকশনটা চেক করো, এখানে কিন্তু দেখতে পারবা যে ভাইয়া HSC batch 2027 এই গ্রুপে প্রত্যেকে জয়েন করবা। ভাইয়া তোমার টার্গেট কি? তোমার টার্গেট কিন্তু ভাইয়া A+। এবং একটা জিনিস মাথায় রাখবা, SSC লেভেলের বই আর HSC লেভেলের বই কিন্তু অনেক ব্যবধান, অনেক ব্যবধান। এই যে একটা কথা আছে না বাংলায়, আকাশ পাতাল ব্যবধান, সো এরকমই কিন্তু বিষয়টা বুঝে না। তো এই HSC লেভেলের পুরো জার্নিতে রিফাত ভাইয়া তোমাদের সাথে আছে ইনশাল্লাহ। এবং সাবজেক্টগুলা কিন্তু তোমরা দেখেছো যে কোন কোন সাবজেক্টগুলা, এবং এই প্রত্যেকটা সাবজেক্টের সারপ্রাইজ কিন্তু ভাইয়া তোমাদের জন্য 30 তারিখে নিয়ে আসতেছে। এবং সবাই অপেক্ষা করো 30 তারিখে আসলে কি হতে চলছে। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি রিফাত ভাইয়া 2027 সালের HSC পরীক্ষা পর্যন্ত এবং HSC পরীক্ষার্থীদের সাথে ইনশাল্লাহ ভাইয়া থাকবে।
টেনশন করো না ভাইয়া, তোমাদেরকে কথা দিলাম। এবং ভাইয়া এই গ্রুপে জয়েন হওয়ার পাশাপাশি আমি একটা ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে রাখবো। এটা হচ্ছে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক, Rifat Academy. এটাকে একটু সবাই ফলো দিয়ে রাখবা, because তোমাদের অ্যানাউন্সমেন্টটা খুব শীঘ্রই শীঘ্রই কিন্তু তোমরা জানতে পারবা। এবং 30শে মে জাস্ট অপেক্ষা করো কি হতে চলেছে। এবং Rifat Academy big big বড় কিছু ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসতেছে। কি হবে একটু গেস করো তো, একটু সবাই কমেন্ট সেকশনে জানাও। এবং তোমাদের ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দিও যে ভাইয়া কিন্তু তোমাদের জন্য, তোমরা জানো কিছুদিন পরে তোমাদের রেজাল্ট দিলে তোমরা কলেজে উঠবা, কলেজে ওঠার পরপরই কিন্তু এই সকল বইগুলা কিন্তু তোমাদের কিনতে হবে অ্যান্ড পড়াশোনা কিন্তু করতে হবে। সো পড়াশোনা প্রথম যখন শুরু করবা ইনশাল্লাহ তখন থেকেই রিফাত ভাইয়া তোমাদের সাথে থাকবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। সো একটু অপেক্ষা করো ভাইয়া, 30 তারিখের জন্য একটা বড় সড়ো সারপ্রাইজ অপেক্ষা করতেছে তোমার জন্য।